পড়লাম চুমকিকে স্কুলে দিয়ে আসতে, আর চুমকি স্কুল থেকে আসলো। হ্যাঁ না না
ওদের খেতে দিলাম স্কুল থেকে এসে।
বাপি এসছে, বাপি এখন ভেলোর। পুত্র পবিত্র আত্মার নামে আমিন। Morning, welcome back to our channel. প্রার্থনা হয়ে গেছে, উঠে গেছি আমি আর শ্রিয়াংশ। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি আমি আর শ্রিয়াংশ। যাই হোক, আমাদের প্রার্থনা তো হয়ে গেছে, এবারে দোকানের কাজে একটু হাত দেবো, তারপরে চা খাবো। আর চুমকি তো অনেকক্ষণ আগেই উঠেছে, চুমকি বাড়ির কাজ শুরু করে দিয়েছে। আর শ্রিয়াংশ বাবা উঠে গেছে। শ্রিয়াংশ বাবা দাও গুড মর্নিং করে দাও সবাইকে, গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ বলো, তোমরা সবাই ভালো আছো? বলে আমি ভালো আছি। Very good. তা আজকের আমার চুমকি স্কুল আছে, উইকডেজ, তাহলে সুতরাং স্কুলে যেতে হবে, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে ঝাঁটে ঝাঁট করে কাজগুলো সেরে ফেলি। আর দোকান থেকে বারবার ফোন আসছে, আর দোকানের কাজটা আগে ধরি। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। দোকানের কাজ হয়ে গেল, কিছুক্ষণ দোকানের কাজ করলাম। আর চুমকি এই যে রচা দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি করে গরম গরম রচাটা খেয়ে নিই। রচা আর বিস্কিট খাবো, শ্রিয়াংশের রচা বিস্কিট খাওয়া হয়ে গেছে। আবার যাবো চুমকিকে স্কুলে দিয়ে আসতে। তো যাই হোক, আর দেরি করবো না, আবার এসে দোকানে কাজ শুরু করতে হবে। দোকানের কাজ পুরোপুরি কমপ্লিট করতে পারিনি। আর ওয়েদারটা বেশ ভালোই আছে, রোদ রয়েছে, আর গরম মোটামুটি পড়েই গেল। মাঝে ভাবছিলাম যে আর বলছিল, খবরও বলছিল যে হয়তো ফের শীত ব্যাক করতে পারে দু একদিনের জন্য, কিন্তু এখন তা দেখছি না, তার কোনো সম্ভাবনা নেই। বেশ ভালোই গরম পড়ে গেছে। যাক, আর আমাদের তো জলের সমস্যা না, গরম যত পড়বে জলের সমস্যা তত বাড়বে। যাই হোক, এভাবেই চলতে হবে, আর আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করছি। যাই হোক, আর দেরি করবো না, চাটা খেয়ে নিই তাড়াতাড়ি। পড়লাম চুমকিকে স্কুলে দিয়ে আসতে, আর শ্রিয়াংশ বরাবরের মতন বাড়িতে একাই আছে। যে শ্রিয়াংশ চিল্লাচ্ছে, ও যা করে ফোন নিয়ে এখন খেলছে, পিছনে গাছটা দেখেছেন? যাই হোক, এখন আমি যাচ্ছি চুমকিকে স্কুলে দিয়ে আসতে, তারপরে স্কুল থেকে দিয়ে এসে তারপরে আপনাদের সঙ্গে আবার কথা হবে। বেরিয়ে গেছে চুমকি, স্কুলে যাবে, রেডি হয়ে নিয়েছে, বেরিয়ে গেছে। স্কুল থেকে চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। এবারে ঘরে গিয়ে শ্রিয়াংশকে টিফিন করাবো, আমি নিজে টিফিন করব, দোকানে দেখি কি কাজ আছে না আছে। আর আগে তো যাই, ঘরে গিয়ে দেখি শ্রিয়াংশ বাবা কি করছে। শ্রিয়াংশ একা একা ছিল, কি করছে আগে গিয়ে দেখি।
Three thousand years later.
চুমকি স্কুল থেকে আসলো। হ্যাঁ না না একটু আগে উঠেছে, ঘুমাচ্ছিল, একটু আগে উঠেছে।
আমি জলটা একটু দেখে নিই।
ওদের খেতে দিলাম স্কুল থেকে এসে। শ্রেয়াংসের জন্য রুই মাছ ধনে পাতা দিয়ে পাতলা করে, আর মটন তো রয়েছে, কিন্তু শ্রেয়াংস খায়নি, কালকে একটুখানি খেলো আর খেলো না, আর ওই জন্য ওকে মাছের ঝোল করে দিতে হলো।
খায় না, আর খাবে না, ও মটন পছন্দ হচ্ছে না,
ও চিকেনটাই বেশি ভালোবাসে, কখনো খায় কখনো খায় না, ঠিক নেই আর কি, ঠিক ঠিকানা নেই।
কখনো খায় না, মুরগির উপরে।
যাই হোক।
দাও তাহলে মাছটাই খাওয়া। লাঞ্চ হয়ে গেছে আমার। বাপি এসছে, আমাদের পাড়ার ছেলে, থাকে ভেলোরে, তাও এসছে, দোকানে আছে, ওই জন্য যাচ্ছি একটু ওর সঙ্গে দেখা করতে। অনেকদিন পর এসছে ও। ওই রে,
বলছে আজকে মদ ফদ খাবো না, কাল থেকে লাগবো।
হ্যাঁ, আজকে মনে এসছি না, মান সম্মান কাল দিতে হবে।
আজকে এসছি বাড়া, বাড়ি ছাড় দিতে হবে।
আরে ও গেছিল তারাপীঠ, এইবার সে তারাপীঠে হেরম হেরম বোতল, তো আর খাবে কি?
হ্যাঁ, সোজা তারা তারা দিকে।
এ বাপি এসছে, বাপি এখন ভেলোরবাসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা তুই আসলি কবে আর যাবি কবে?
আমি এসছি তো এই তারাপীঠ ঘুরে এলাম, এবারে কুম্ভ মেলা যাব।
হুম, হ্যাঁ,
কুম্ভ মেলা, কুম্ভ থেকে ঘুরে এসে তারপর যাব।
ওরে বাবা, আবার তুই কুম্ভে যাবি?
হ্যাঁ, কুম্ভ যাব। হুম, দুদিন রেস্ট নিয়ে।
এখন কুম্ভে যাস না, কুম্ভে সব লোক পাস।
ও যা মরে যায় যাক গিয়ে, কুম্ভ যাবো, দুদিন রেস্ট নিয়ে যাবো। হ্যাঁ, একটা ছোটোখাটো টিম আছে পাঁচ সাতজনের, নিয়ে যাবো কুম্ভ।
ও তারপর ওখান থেকে তারপর ভেলোর যাবি।
হ্যাঁ, তারপর কুম্ভ। হ্যাঁ,
যাক, ভেলোরে এখন টিকিট
এখন ঠিক চলছে, রানিং চলছে, যেখানে যাচ্ছি সেখানে ব্যবস্থা।
চলছে।
Two thousand years later.
লোক আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। এই যে একটা পাঁচ মিশালি সবজি তরকারি, তার সঙ্গে গরম রুটি। শ্রেয়াংসবাবু বসে গেছে। শ্রেয়াংসবাবু আজকে একটা অন্যায় করেছে, ওই জন্য চুপচাপ রয়েছে, চুপচাপ খেয়ে নিচ্ছে। আমি আর দেরি করবো না, আজকে শ্রেয়াংস সব গোলমাল পাকিয়ে দিয়েছে। আজকের সন্ধ্যাবেলায় আমি দোকান থেকে এসে বাড়িতে কাজ করছিলাম, চুমকিও একটু ব্যস্ত ছিল। সেই মুহূর্তে শ্রেয়াংস বেরিয়ে গেছিল, একা একা বাজারে চলে গেছে। অবশ্য পিছন পিছন আমাদের কাজের ছেলেরাও গেছে। তা সেখান থেকে গিয়ে যাও যা করে, দোকান থেকে এটা ওটা কেনাকাটি করে আবার এসছে। সেই সমস্ত নিয়ে বাবু খুব বকা খেয়েছে, ওর মায়ের কাছেও খেয়েছে, আমার কাছেও খেয়েছে, ওই জন্য চুপচাপ আছে। তা যাই হোক, আর দেরি করবো না, তাড়াতাড়ি করে ডিনারটা কমপ্লিট করে নিই। ডিনার হয়ে গেলে শুয়ে পড়বো। আজকে অনেক রাত হয়ে গেছে। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।